এই রুম না, হ্যাঁ আমার চাকু ধরে রাখছে আর আমার ভাই পুতে আমার দর্শন করছে।
প্রতিদিনের মতো গার্মেন্টসের ডিউটি থেকে রাতে বাসায় ফিরে রান্নাবান্নার কাজ করছিলেন এই ভুক্তভোগী নারী। ঠিক সেই মুহূর্তে তার ভাইয়ের ছেলে খাবার খাবে বলে বাসায় প্রবেশ করে।
আমি দরজা অন্য দিয়েছি না, ডেকাদা থুইয়া কাজ করতেছি। এমন সময় আমার ডাক দিয়েছে, কয় ও ফুফু। আমি কই কেডারে? কয় আমি নাই। কি এর লাইগা তোর পরে বাবা? কয় মায় তো নানি গো বাড়ি গেছে গা, ভাত আছে ফুফু তোমার? আল্লাহ আমি কই ভাত তো রাঁধছি অনে। কয় তো আমার দুগা ভাত দাও, আমার খিদা লাগছে। কইয়া হ্যাঁ এই দরজাটা ডেকা দা চৈর কোনাতাই বইছে, আমি নিচে ফাঁক করি।
সে সময় তার ভাতিজা নাইমের সাথে নাইমের বন্ধুও বাসায় প্রবেশ করে। ভুক্তভোগী এই নারী তখনও কল্পনা করতে পারেনি তার জন্য সামনে কি অপেক্ষা করছে।
দরজার সামনে দেখি আবার আবিরে খাড়া তার বন্ধু বাইরে, হ্যাঁ আবার গরু আইছে না, হ্যাঁ বইছে। পরে পরে আমি ভাত দিছি, তরকারি দিছি, আরেক তরকারি বো আইতেছি। হ্যাঁ দুই নলা ভাত খাই আর ভাত খায় না, আবার নিজে নিজে আর ধুয়ে লাইছি, ভাল লাগে না। তখন আমার মোবাইলটা ধরতে লইছে, ধরছে এই মোবাইলটা। পরে আমি কই গেলে তো মোবাইল দিয়ে খাইতি না যখন তো যাই গিয়ে আমার কাজ শেষ হয়েছে, আমি এলো শুইয়া থাকবো, আমার তো আবার পাঁচটা বাজে উঠতে হইব ডিউটি। কই আমি এনতে খাওয়ার লগে লগে হ্যাঁ আমার জানি কেমন একটা দৌড়িয়া লাই তুলেছে, দরজাটা ডেক্কা লাই টেক্কা দিয়ে লাই তুলেছে।
এ সময় নাইম কৌশলে ঘরের দরজা আটকে দিয়ে তার ফুপুকে ভয়ভীতি দেখায়। এক পর্যায়ে বলে, ফুপু ভাতিজার কোনো সম্পর্ক নেই, এখন তারা ভাই বোন।
কোনো ফুফু বাইজি নাই। আমি কইছি তুই আমার ভাই ফু, তোর কোনো কোনো হলে ফালছি, তুই ভাত চাইছে তো আমি দিছি। কয় কোনো ফুফু বাইজি নাই, অন্য খালি ভাই বোন, যেটা কই এটা শুনবি। ইয়া দেখছ ডাহাতি হয়ে যায়, মানুষ মাইরা লাই যায়, তোরা অনেক মাইরা লাইলে তুই কিছু করতে পারবি, জোর পারবি? আমি কই না, আমার কি এর মাইরা লাবি? কই রে তুই বুঝোস না কি এর মাইরা লাম, যেটা কই এটা খালি শুনবি, আর নাহলে তোর মাইরা লাম। পরে আমি কইতাছি তোর পাও দুটা দড়িয়া, মানে এমন কাম করিস না, আমি অসহায় মানুষ, দুগার ডাইল ভাত কাম করে খাই, মানে তোমার ক্ষতি করিস না বাবা। কোয়ার লগে লগে ওই যে আবিরে আসিল দরজার হেন, হ্যাঁ খালি কয় এত কথা কোয়ার সময় নাই নেই, এটা কয়ে খালি দেখা দেয় খালি আমার খালি এন গারো না দইরা খালি পকেটটা একটা স্টিলের ইয়ের মতো, এটা খালি আমার গলার দইরা লাইছে। এটা কি চাকু না খুঁড়ে এটা আমি দেখতাম হইতেছি না যে স্টিলের আবার করে না ধরছে, এটা আমি কইতে পারি। কইতাছে কোনো শব্দ করবি না, মাইরা লামো।
প্রাণনাশের ভয় দেখিয়ে তার ফুপুর সাথে শারীরিক সম্পর্কে মিলিত হতে চায় নাইম। এ সময় ভাতিজার হাতে পায়ে ধরে কান্নাকাটি করেও নিস্তার পাননি এই ভুক্তভোগী নারী। প্রাণের ভয়ে চিৎকার করার সাহসটুকু দেখাতে পারেননি তিনি।
তারপরে আমার নিয়ে একবার সেই রুম নিয়েও খাডাল্লারও এটা কম্বল সম্বল বালিশ বালিশ টাইন না আবার এই ঘর আমার আনছে।
ওইয়া সাড়ে আটশো টাকা আছিল, আটশো হাজার টাকা আছিল বেতনের, এই টাকাটা পকেটে লইছে। এইরকম না, হ্যাঁ আমার চাকু ধরে রাখছে আর আমার ভাই পুতে আমার দর্শন করছে। আমি অনেক কিছু আমি না শব্দ করতে পারছি না কিছু, আমার কয় মাইরা লাইব, কারো কাছে যদি কয় মাইরা লাইব। তারপর আমার দর্শন করার পর আমি কইতেছি আজকে আমার মাথা তাই জ্বালা তো আমার মাইরা লাইব, দর্শন করে তো মানুষ তারায় না।
ভুক্তভোগী এই নারী জানান, শারীরিক সম্পর্কের পর তার ভাতিজা নাইম তাকে মেরে ফেলতে উদ্যত হলে এ সময় কৌশলে ভাতিজার সাথে তাল মিলিয়ে জীবন রক্ষা করেন তিনি।
হঠাৎ করে আমার মবিতে একটা ইয়ে আইলো যে আমি দেই তার লগে মেল দিয়ে নি বাঁচতারি। পরে আমি কই নাই এলা আমার সাইরা দে, আজকে যাই গে বাবা, একদিন জন সর্বনাশ করছ তো আর তোর লগে প্রত্যেকদিন করলে কি তোর যে সব মল্ল এইসব তুই আইস আবার আজকে আমার একটু ঘুমাইতে দেবার তো সকালে ডিউটি। কয় যাই তারিখ একটা শর্তে। আমি কই কি শর্ত? কয় যে দিনে ডাক দেই সেদিনে খুলবি, কোনো নাটক করবি না, আর কেউ লোক কবি না। আমি সে ব্যবস্থা কইরে ওই আমি আজকে তো আমি কিছু লই আইছি না, মানে বুঝাইতেছে যে ফুটকা লই আইব, বুঝছেন না? আমি কইছি আচ্ছা তুই যে সময় ডাক দেস সেই সময় করব, তুই আবার কেউ লোক হলে কইস না। আমি তার লগে বাও দিছি, আইসা দিছি আমি মোটামুটি বাও দিয়া। পরে কয় কলে কইস না কইলে কেউ তাই আমার আজকে ফকে ফকেট প্যাকেট নাই, ইয়াবা চিনা ইয়াবা প্রত্যেক দিন আমার একটা করে প্যাকেট থাকে, আজকে নাই বাই থুয়েছি কেউ লোক কিন্তু কইস না। ওনা আমি খালি চাহিদা করে তুই এলো তাড়াতাড়ি যা বাবা, আমি নিশ্চিন্তে ঘুমাই। আইসা দিয়ে তারে কইয়া কয় তো লাইট নিবা, লাইট নিবাইছি পরে খালি কোনো মতন বার হইছি। এর মাঝখানে আবার আমি যে কাফি, আমার কয় কাফস করে তোরে কি ক্ষতি করি? আমি কই তুই আমার আর কি ক্ষতি করবি, বা তোর সব শেষ হয়ে করছ, মাইরা লাগবি এটাও না তার আমি কই না।
ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে তিনি বলেন, ভাতিজা তার সাথে যে অন্যায় কাজ করেছে এরকম কাজ যেন কারোর সাথে না হয়।
তারপরে আমি কাঁপতে কাঁপতে কোনো মতন মোবাইল লয়ে খালি জিএরটাই ফোন করে কইছি যে আমার এমন মতন সঠিক ঘটনা কইছি না, আইসে পরে কইছি কইছি যে আমার এমন বিপদ, তোমরা তাড়াতাড়ি আইও, আমার আর কিছু কথা নাই, আমি অসহায় মানুষ, আমি দৃষ্টান্তমূলক আপনাদের কাছে শাস্তি চাই, আমার কিছু দরকার নাই, আমি একটা অসহায় মানুষ, আমার ভাই তো ইয়া কাজা না ঝগড়া না কিছু নাই, এমন একটা কাম করছি। আজকে মেয়ের জামাই ভাই বেড়াদর সবাই দেয়, আমার মুখ নিয়ে আমি কেমনে বাঁচি?
আপনাকে যে দর্শন করছে আপনার সম্পর্কে কি হয়?
বা স্বাস্থ্য ভাইয়ের ঘরে বাতি যা।
আপনি কয়বার দর্শন করছেন?
আরেকটা তার বোন দুইবার।
আপনি কি বিচার চান?
আমি বিচার চাই, এটা এটা আমি উপযুক্ত বিচার যেটা ওইটা ওই চাই যে আমার, আমি এত বছর চলি, আমার কিছু না, আমি সরল মানে চলি। আজকে আমার জীবনটা সবার সামনে কলঙ্কিত, এবং আমি এই মুখ নিয়ে কি করে বাঁচি, আত্মহত্যা করে মরে মর মুখ এটা পারি না। জিয়ে রাখো, তোমার তো দোষ না, মরবা কেরে। আমি আপনাদের কাছে আইছি, আপনার কাছে আমি বিচার চাই, উপযুক্ত বিচার আমার কি আপনারা আইনের লোক, আপনারা দিবেন, দর্শক দিবেন।